নমস্কার। একটা কথা প্রথমেই বলে রাখি, এই অ্যাথলেটের কোচরা কিন্তু বলেন অ্যাথলেটকে তৈরি করা যায় না, অ্যাথলেট জন্মগ্রহণ করে। সেই রকম আমরা যে অ্যাথলেটের নিয়ে কথা বলবো তার নাম পিটি ঊষা। তিনি ভারতবর্ষের অন্যতম মহিলা সেরা অ্যাথলেট প্লেয়ার। তাকে ট্র্যাক অ্যান্ড ফিল্ডের রানী বলে ডাকা হতো। তিনি 1964 সালে কেরালার একটি প্রত্যন্ত গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। ছোটোবেলায় তিনি খুব রোগ ভোগে আক্রান্ত হতেন বলে তাকে ডাক্তারের পরামর্শে খেলার মাঠে নিয়ে আসা হয়, কিন্তু তিনি পরবর্তীকালে ভারতের অন্যতম সেরা স্প্রিন্টার হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করেন। তিনি আন্তর্জাতিক 33টা পদক জিতেছিলেন। তিনি 1984-র লস এঞ্জেলস অলিম্পিকে অল্পের জন্য ফটো ফিনিশে তিনি চতুর্থ হয়ে যান। অবসর গ্রহণের পরে তিনি একটি একাডেমি তৈরি করেন। সেই একাডেমিতে বহু প্লেয়ার কিন্তু এখনও ভারতের হয়ে প্রতিনিধিত্ব হচ্ছে। তিনি সাম্মানিক রাজ্যসভার সদস্যও নিযুক্ত হন। তিনি প্রথম ভারতীয় মহিলা যিনি ভারতীয় অলিম্পিক কমিটির প্রেসিডেন্ট পদে নিযুক্ত হন। তিনি আজকে আর খেলাধুলার মধ্যে নেই, কিন্তু খেলাধুলাকে জড়িয়েই তিনি বেঁচে আছেন অলিম্পিক কমিটির সভাপতি হিসেবে। ভালো থাকুন পিটি ঊষা। আপনার এই যে ট্র্যাক অ্যান্ড ফিল্ডের রানী যে উপাধি আপনি পেয়েছেন, সেটা সারা ভারতবর্ষ সারা জীবন মনে রাখবে।